আপনার পরিচয়টা একটু দেবেন?
আমি বিজ্ঞান মঞ্চের একজন কর্মী, এই মুহূর্তে যাদবপুর বিজ্ঞান কেন্দ্রের সভাপতি। এর আগে একটা সময় আমি আশুতোষ কলেজে কাজ করেছি, রিটায়ার করেছি উনিশশো তেরো সালে, এই দু হাজার তেরো সালে। তারপর থেকে বিজ্ঞান মঞ্চের সর্বসময়ের কর্মী হিসেবেই আছি।
আচ্ছা, আপনি কি বিভিন্ন মেলাতেই থাকেন?
বিজ্ঞান মেলা আমাদের বিজ্ঞান মঞ্চের একটা বাৎসরিক অনুষ্ঠান বলা যায়। সুতরাং বিজ্ঞান মেলায় আমরা স্বাভাবিকভাবেই আছি, এবং শুধু আছি আজকে না, আমরা গত এক থেকে দেড় মাস যাবত আমরা রেগুলার রোজ রোজকার বিভিন্ন রকম যাতায়াত করে বিভিন্ন স্কুলের সঙ্গে যোগাযোগ করে তাদের ছেলে মেয়েদের আজকে আস এই কটা দিন আসতে বা সাহায্য চেষ্টা করেছি, মানে তারা যাতে উৎসাহ দিতে পারে, তাদের স্কুল যাতে একটা মডেল পাঠাতে পারে, একটা কম্পিটিশানে পার্টিসিপেট করতে পারে। অর্থাৎ ছেলেদের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়ানোর জন্যে আমাদের এই চেষ্টা। একটা বড় সমস্যা আমাদের কাছে সামনে তো সমাজে এসে গেছে, আমরা বিজ্ঞানের থেকে অপবিজ্ঞানের দিকে বেশি ঝুঁকতে চাইছি, মানে আমাদের অনেক ওপর মহল থেকে চাপ রয়েছে অপবিজ্ঞানের দিকে যেতে বলা হচ্ছে, তার সঙ্গে তার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। তার জন্যই আমরা চাইছি যে ছেলেরা হাতে কলমে শিখুক। তার সঙ্গে এক আরেকটা বড় জিনিস দেখতে পাচ্ছি আমরা, ছেলেরা বিজ্ঞান শিক্ষায় ব্যাপারে তারা মধ্যে একটা নিষ্ক্রিয়তা এসে এসছে, তারা ফিজিক্স কেমিস্ট্রি এই সমস্ত পড়তে চায় না, ম্যাথমেটিক্স পড়তে চায় না। আমরা সেই কারণে এই যন্ত্রপাতি ভয় যাতে তাদের মধ্যে না থাকে, অনেকের সঙ্গে কথা বলে দেখেছি তাদের যন্ত্রপাতিতে ভয় আছে যে ওইখানে গেলে ওই ল্যাবরেটরিতে কাজ করতে হবে, এই সমস্ত ব্যাপারগুলো তাদের কাছে পছন্দসই নয়। তারা একটা জিনিস পাবে, মোবাইলে পাবে, দেখবে, সঙ্গে সঙ্গে লিখে দেবে, এইটাই তাদের এই মুহূর্তের পিকচার মানে কালচার। সেই কারণেই আমরা চাইছি যে ছেলেমেয়েরা হাতে কলমে কাজ করুক। হাতে কলমে একটা ছোট্ট সার্কিট তৈরি করে, ব্যাটারি দিয়ে একটা সার্কিট তৈরি করে, একটা এলইডি যখন জ্বলবে সার্কিট অনুযায়ী তিনবার ফেল করবে স্বাভাবিকভাবেই, তিন তারপর যখন জ্বলবে ট্রায়ালে, তখন তার মনটা কিন্তু ভরে যাবে। এই উৎসাহটা যাতে থাকে তার জন্যই আমরা এই চেষ্টাগুলো করি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দেবেন?
আমার নাম অনির্বাণ ব্যানার্জি।
আচ্ছা, এবার এই মেলাটা সম্পর্কে একটু বলুন।
এই মেলাটা আমাদের ভাবনা চিন্তার যে ফসলটা আমরা করতে পেরেছি সেটা হচ্ছে আজ থেকে ঠিক তিন বছর আগে।
আচ্ছা,
প্রথম আমাদের মেলাটা হয় হচ্ছে বিজয়গড় শিক্ষানিকেতন ফর গার্লস। আমরা ভাবদের ভাবনা যেটা, যে ছাত্রছাত্রীদের সংখ্যা যেখানে বিজ্ঞান আগ্রহে বা পড়াশোনার ক্ষেত্রে কমছে, এবং বর্তমানে দাঁড়িয়ে তার প্রভাব গিয়ে পড়ছে কলেজে এবং তারপর ইউনিভার্সিটিসগুলোতে। সেই চর্চাকে ফিরিয়ে আনার জন্য আমাদের কিছুটা করা প্রয়োজন। এবং এছাড়াও বর্তমানে বিজ্ঞানের নামে যে অপবিজ্ঞান সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ছে, ছাত্রছাত্রীদের মধ্যেও সেই প্রভাবটা এসে পড়ছে। এই জন্যই হচ্ছে এগারো শতাংশ মাঝকেও মাত্র মানে ছাত্র তারা আজকে বিজ্ঞানপত্রে পড়তে আগ্রহী হয় উচ্চ মাধ্যমিক স্তর থেকে। অর্থাৎ আমাদের দেশে যেরকম গবেষণাগারে ছাত্র না থাকলে যে টানটা পড়ছে, গবেষণার ক্ষেত্রে যে নীতি জন্য যে টানটা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ আমাদের চল্লিশতম বছর এবছর আমাদের এই মেলার প্রেক্ষিতটাই এটা যে আমরা মানুষের মধ্যে এইটাই গড়ে তোলার চেষ্টা করব যে সব কিছুর পিছনেই বিজ্ঞানই কাজ করেন, কারণ বিজ্ঞানটা একটা দর্শন, সেটা সাহিত্যে হতে পারে, ভূগোলে হতে পারে, ইতিহাসে হতে পারে, সব জায়গাতেই হতে পারে। এই দর্শনে দীক্ষায়িত করবার জন্যই আমরা পথে নেমেছি। এবছর আমাদের এনকে পাল স্কুল, তারা আমাদের এখানে আমাদের সঙ্গে মেলার সঙ্গে আছেন। আমরা আশাবাদী যে আরও স্কুল যেরকমভাবে আমাদের পাশে এগিয়ে আসছেন, যে চর্চাটা আমরা শুরু করেছি যাদবপুরকে ঘির থেকে, সেই চর্চার পথ চলবে। আগামী দিনে আমরা অনেক রকম বিপদের বা বাধার সম্মুখীন হচ্ছি, সেটা আমার মনে হয় আমার এটা এখানে বলা উচিত নয়, কিন্তু এরকমও অনেক মানুষজন বা আমাদের যে জায়গায় রয়েছেন যারা চান না এই মেলাটা আমরা করি। অর্থাৎ বিজ্ঞান প্রসারের ক্ষেত্রে কিন্তু কিছু ব্যক্তিগত স্তরীয় বাধাও আমাদের দিকে আসছে।
আচ্ছা,
আমরা তাতে পিছু পা আমরা হই না, আমরা ভীত নই। বিজ্ঞানের আদর্শে বা বিজ্ঞান ভাবনার আদর্শে বা চেতনার আদর্শে আমরা উদ্বুদ্ধ করতেই ব্রতী হয়েছি। তাতে যদি আমাদের আঘাতপ্রাপ্ত হতে হয় আমাদের কিন্তু আটকানো যাবে না, এটুকুই আমার। ঠিক আছে,
ধন্যবাদ।
রোবট কার,
তোর নাম বল।
এটা একটা ফায়ার ফাইটিং রোবট কার।
আগে আর তোর নামটা বল।
আমার নাম প্রতীক বৈরাগী।
হ্যাঁ, আচ্ছা, এবার ঠিক আছে।
এবং আমার নাম অনিকেত মণ্ডল।
এই কারটার ফিচার্স হচ্ছে এর সামনে একটা আল্ট্রাসনিক সেন্সার আছে,
হ্যাঁ
এর সামনে একটা ফায়ার ফাইট এর সামনে একটা আল্ট্রাসনিক সেন্সার আছে।
হ্যাঁ,
এই সেন্সারটার কাজ হচ্ছে অবজেক্ট ডিটেক্ট করা। এই অবজেক্টটা ডিটেক্ট করবে, করে এর পাশ দিয়ে এ বেরিয়ে যাবে, কোনো ধাক্কা লাগবে না।
ও আচ্ছা,
সেকেন্ড হচ্ছে এর সামনে দুটো ফায়ার সেন্সার লাগানো আছে, যে ফায়ার ডিটেক্ট করবে।
হ্যাঁ
ফায়ার ডিটেক্ট করার পর এর ভেতরে একটা বাজার লাগানো আছে, বাজারটাকে বাজাবে।
হ্যাঁ
সেকেন্ড, এর ভেতরে একটা জিসিএম মডিউল লাগানো আছে, যেটা ডাইরেক্ট নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট হয়। নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট হয়ে নেটওয়ার্কের সঙ্গে কানেক্ট হয়ে তারপরে ও ফোনে কল করবে। এর ভেতরে আরেকটা গ্যাস সেন্সার লাগানো আছে।
হ্যাঁ
গ্যাস ডিটেক্ট করার পর এর ভেতরে একটা বাজারটা ফিরে বাজবে, বাজার পর এই মডিউলটা ফিরে ফোনে কল করার জন্য একটা নেটওয়ার্ক খুঁজবে।
হ্যাঁ, আচ্ছা।
তা এর ভেতরে আমি ইউজ করেছি একটা আরডিনো উনো। এর দুটো ফায়ার সেন্সার আছে, একটা আল্ট্রাসনিক সেন্সার আছে, আর গ্যাস সেন্সার আছে। আমি ডেমো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ছাড়লাম, তো ডিটেক্ট করেছে, ডিটেক্ট করে ঘুরছে। কি এবার এর সামনে যে আমি ফায়ারটাকে ধরেছি, ও ফায়ারটাকে ডিটেক্ট করেছে। ও সিগন্যাল হাই পেলে তখনও ফোনে কল করবে, নাহলে মেসেজ করে দেবে।
আচ্ছা
কল করে দিয়েছে একসাথে।
আচ্ছা,
এই মডেলকে আমরা গৃহস্থলীতে হিসেবে ব্যবহার গৃহস্থ এই এই মডেলটিকে আমরা সোসাইটিতেও ব্যবহার করতে পারি এবং এটাকে আমরা ফ্যাক্টরির মধ্যেও ব্যবহার করতে পারি।
হ্যাঁ
এখানে যে সেন্সারগুলির কথাও বলেছে, সেই সেন্সারগুলির ইচ্ছা নিজের ইচ্ছা মতো রেঞ্জ বাড়ানো কমানো যেতে পারে। এটা এটা আর এইটার মধ্যে শুধু একটাই ফোন নাম্বার কল করা যাবে না, এর সাথে অনেক যতগুলি চাই আমরা ফোন নাম্বার অ্যাড করতে পারি। এটা হলো এটা বৈশিষ্ট্য।
আচ্ছা, হয়ে গেছে, ঠিক আছে। নাম?
নাম কার্তিক মণ্ডল।
হুম
আমরা ক্লাস টেনের সবাই, আর আমরা এসেছি এখানে নেতাজিনগর বিদ্যা মন্দির থেকে।
হুম
তো এবার আমি এখানে দেখাচ্ছি rain water harvest rain water harvesting, ঠিক আছে? এখানে হয় কি, যখন বৃষ্টিটা পড়ে সেই জলটাকে আমরা নিয়ে সেটা ফিল্টার করে সেটাকে নানান রকম কাজে লাগাই। কীভাবে দেখাচ্ছি, জলটা যখন পড়ে গড়িয়ে ছাদ থেকে, সেই জায়গায় আমরা পাইপ সাহায্যে পাইপের সাহায্যে সেটাকে ফিল্টার ট্যাঙ্কে নিয়ে যাই। ফিল্টার ট্যাঙ্কে ফিল্টার হয়, সেটা স্টোরেজ ট্যাঙ্ক আর কালেকশন ট্যাঙ্কে থাকে। এই ট্যাঙ্ক দুটো থেকে জলগুলো নানান রকম কাজে যায়। পাইপের সাহায্যে এসে এখানে চাষবাসের কাজে লাগে, ঘরের কাজে লাগে, তাছাড়া রান্না বান্না সব কিছুর কাজে লেগে যায়। তারপরে যখন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেই জলগুলো তখন আমরা কি করি না, সেই জলগুলো আমরা এপারে পুকুরে বা যে কোনো নদীতে ছেড়ে দিই।
কি হয় কার্বন ডাই থেকে অক্সিজেনে পরিণত, কার্বন ডাই
হয়ে গেছে,
হ্যাঁ।
রক্তটাকে কিভাবে।
হ্যাঁ, বল।
তো স্যার গুড আফটারনুন। ফার্স্টে আমাদের স্যার এই মডেলের প্রজেক্টটার নাম হচ্ছে reusing the lost energy.
হ্যাঁ,
So এই প্রজেক্টটার আমাদের কনসেপ্টটা আমরা ধরে স্যার মাছের তেলে মাছ ভাজা।
আচ্ছা,
এবার এই কনসেপ্টটা বলার কারণ স্যার আমি আপনাকে এক্সপ্লেন করছি। এই যে আপনি সাইকেলের মডেলটা এখানে দেখতে পাচ্ছেন, এই সাইকেলের মডেলটায় স্যার এখানে আমরা সাসপেনশন ইউজ করি, কারণ আমাদের রাস্তায় জার্কিংটা সেটা একটু হালকা হলে অ্যাভয়েড করার জন্য। এবার এখানে সাসপেনশনের সাথে একটা ম্যাগনেটিক কয়েল আর তার উপরে ম্যাগনেট অ্যাটাচ করা, যেটার জন্য এটা পাস থ্রু হলে ইলেকট্রিসিটিটা আসে। ইলেকট্রিসিটিটা আমরা এইখানে
একটা ম্যাগনেটিক ম্যাগনেটিক ফোর্স তৈরি হচ্ছে, যেটাকে আমরা ওয়্যারের মাধ্যমে ইলেকট্রিক্যাল ফোর্সে কনভার্ট করে দিচ্ছি।
আর এখানে এটা ওয়্যারিংয়ের মাধ্যমে এখানে এটা কন্ডাক্ট করা হয়ে গেছে। তো এই জন্য আমরা যখন স্যার এমনি যখন নর্মাল ইলেকট্রিক সাইকেলগুলো দেখি, সেগুলো স্যার দামও অনেক বেশি আর সেটা চার্জও আমাদের নিজে থেকেই করতে হচ্ছে। কিন্তু স্যার এখানে দেখা যাচ্ছে এটা জার্কিংয়ের মাধ্যমে নিজে থেকেই চার্জ হয়ে যাচ্ছে।
হুম
ওর জন্য আমরা মাছের তেলে মাছ ভাজা কনসেপ্ট এখানটা ইউজ করেছি।
এখানে যদি আমরা ব্যাটারিও লাগিয়ে দিই, তাহলে এখানে যে এনার্জিটা তৈরি হচ্ছে ওইটা আমরা এখানে গিয়ে সেভ করতে পারবো, মানে স্টোর করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যদি আমাদের এখন না লাগে, ওটা আমরা পরে গিয়ে ইউজ করতে পারবো।
আর এটার ফিউচার প্রসপেক্টসও অনেক ভালো।
আচ্ছা,
যেরকম ধরুন আমরা যদি এটা ইন্ডিয়ান রেলওয়েতে ইউজ করি, তাহলে ইন্ডিয়ান রেলওয়ের যে ট্রেনসগুলো সেগুলো সবসময় জার্কিংয়ের মধ্যে দিয়ে যাতায়াত করে। তখন সেইখানে এটা যদি ইউজ করি তখন সেই জার্কিংটা দেখা গেল একটা পুরো কোচকে ইলেকট্রিফাই করে দিচ্ছে, সেটা এনার্জি অনেকটা সেভ করবে, কস্ট এফিসিয়েন্সি হবে, আর ফিউচারের জন্য খুবই ভালো। কারণ এখন দেখা যাচ্ছে যে ফিউচারে আমরা এনার্জি সেভ করার জন্য অনেকটাই স্ট্রাগল করছি এই কদিনের জন্য, তাই সেটা আমাদের একটা অল্টারনেট ওয়ে হিসাবে আমরা আমাদের মডেলটাকে তুলে ধরেছি।
আচ্ছা, আমরা জানি যে কেএমসি বা যে কোনো ওয়াটার ক্লিনজিং ফ্যাক্টরিতে বা ফেসিলিটিতে জল পরিষ্কার করা হয়, তাই তো? এবার অনেকগুলো স্টেপ আছে জল পরিষ্কার করাতে। নাম্বার ওয়ান হচ্ছে সিভিং বা জালি ইউজ করা। ওরা কি করে, জালি থাকে, জল বয়ে যাচ্ছে, এবার তখন বালি, মাটি, আগাছা ওখানে আটকে যায়, ক্লিনজিং এক এক প্রকারে হলো। দ্বিতীয়ত ওরা কেমিক্যাল মেশায়, ওর মধ্যে ক্লোরিন ফ্লোরিন মেশায়, এক প্রকার আরেকটা ক্লিনজিং হলো। ওরা বলে যে এটা এখন খাওয়ার যোগ্য হয়ে গেছে ওদের মতে, কিন্তু আমরা বিমত, আমাদের মনে হয় হচ্ছে না, একটা স্টেপ ইনভলভ করা উচিত, ওটা হচ্ছে মাইক্রোপ্লাস্টিক। ওটা এবার কি, প্লাস্টিক ছোটো ছোটো কণিকা যেগুলো হাওয়ায় জলে ভেসে বেড়াচ্ছে, সব জায়গায় আছে, কিনলে বিসলেরি যে কোনো বোতলে বা কোকোলা সব জায়গায় মিশে আছে। ক্ষতিকর কেন? আমাদের শরীরে ঢুকলে আমাদের কিডনির ক্ষতি হয়, তারপর বাকি যে অর্গানগুলো ক্ষতি হচ্ছে, মানুষের মৃত্যু হচ্ছে, মানুষ, কুকুর, বেড়াল, অ্যানিমালস সবার মৃত্যু হচ্ছে। তাহলে এবারে সলিউশনটা কি? সলিউশনটা হচ্ছে এখানে
ফেরোফ্লুইড। এটা আমরা বানাচ্ছি হচ্ছে, একটু রাস্ট পাউডার নিয়েছি, রাস্ট পাউডারটা এখানে অ্যাড করছি। রাস্ট পাউডার অ্যাড করলাম, তাতে দেবো হচ্ছে ফেরোফ্লুইডের বেস। এটাতে আছে হচ্ছে অ্যামোনিয়া আর অ্যামোনিয়াম ওলিয়েট, যেটা এক প্রকারের সাবান, অল্প একটু তেল, আর তার সাথে ম্যাগনেটাইট পাউডার মানে F E three O four ferrico ferric oxide, ওটা অল্প একটু অ্যাড করেছি। দিয়ে দুদিন সেটেল হতে দিলে এইটা আমাদের ল্যাবে তৈরি হয়ে যাবে। এবার ওটা অ্যাড করছি এটার মধ্যে, আর একটু এফি পাউডার দিচ্ছি, আয়রন ডাস্ট,
তার সঙ্গে মেশাবো পাইন অয়েল।
পাইন অয়েল দিয়ে দু তিন ফোঁটা।
পাইন অয়েলটা কি বলে দেয় ওনাকে?
পাইন অয়েলটা হচ্ছে ক্রিসমাস ট্রি জানি তো আমরা, তার যে সিডস হয় তার থেকে যে অয়েলটা এক্সট্রাক্ট করা হয় সেটাকে পাইন অয়েল বলে। এবার আমরা ওটা দু তিন ফোঁটা দিচ্ছি এখানে, দিয়ে মেশা ছাড় মেশাবো। এটা ভালো করে মিক্স করতে হবে।
স্যার, এবার ইন the mean while আমরা এখানে জল নিয়েছি, জলের পাত্র, এখানে স্যাম্পল ওয়াটারটা, এর মধ্যে আমরা মেশাচ্ছি প্লাস্টিকের ছোটো ছোটো কণিকা। এটা এটা বড় বড় প্লাস্টিকের টুকরো যেটা আমরা চোখে দেখতে পারি, বাট এটা অলসো অ্যাপ্লিকেবল ফর মাইক্রোপ্লাস্টিক। এখানে হচ্ছে মানে ওখানেও হবে, কারণ ওটার ওয়েট কম, এটা ওয়েট বেশি। এখানে হলে ওখানে তো অবশ্যই হবে। এটা আমরা স্থাপন করতে পারলাম। এবার
দেখুন ফেরোফ্লুইডটা রেডি হয়ে গেছে, ফেরোফ্লুইডটা রেডি হয়ে গেছে। এবার আমরা একটা ম্যাগনেট আনছি, এটা নিওডিমিয়াম ম্যাগনেট। এটাকে এখন ফেরোফ্লুইডের কাছে আনছি, ফেরোফ্লুইডটা এইভাবে রিয়াক্ট করছে, নিজেকে স্পাইকস ফরমেশন করছে এইভাবে, দেখুন এইভাবে আমি এইভাবে ফেরোফ্লুইডটা মুভও করাতে পারছি।
ফেরো ফ্লুইড মানে ফেরো হচ্ছে লোহা, ফ্লুইড তরল, মানে লিকুইড লোহা ইন আ ওয়ে।
হ্যাঁ, আচ্ছা,
এটা বানানো সম্ভব হয়েছে
এক্সেস তেলটা ফেলে দিলাম। এবার দেখুন আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন
স্পাইক ফরমেশন।
এই স্পাইকগুলো যদিও সলিড মনে হচ্ছে, বাট এগুলো actually completely liquid, completely soft, কোনো ধার নেই, ঠিক আছে। এবার এইটাকে আমি এইভাবে ম্যাগনেটের সাহায্যে মুভ আউট করতে পারি, ম্যাগনেটের সাহায্যে এইভাবে মুভ করতে পারি।
এবার এর ইউজটা কোথায়? এটা দেখতে ভালো লাগছে বুঝলাম, এর ইউজটা কোথায়?
হ্যাঁ
না দেখ, ঠিক আছে।
দিয়ে হাফ অ্যাড করবো,
তাহলে এখানে কি আছে? জল আছে আর প্লাস্টিক আছে।
হ্যাঁ
তার সঙ্গে
এবার তার মধ্যে আমরা ফেরোফ্লুইডটা অ্যাড করছি। হ্যাঁ আমি করব, ভালো করে ওটা গুলতে হবে, মিক্স করব।
নে।
এবার দেখুন জলটা পুরোপুরি গুলে গেছে। এবার আমরা যখন একটা ম্যাগনেট রাখছি, ম্যাগনেটিক্যালি কন্ডাক্টিং পার্টিকেলসগুলো আস্তে আস্তে নিচের দিকে শিফট করবে। দেখুন আস্তে আস্তে জলটা ক্লিয়ার হচ্ছে, ম্যাগনেটিক পার্টিকেলগুলো আস্তে আস্তে নিচে আসছে। এখানে যদি দেখতে পারেন ম্যাগনেটিক পার্টিকেলসগুলো এসে এসে নিচে সেটেল ডাউন হচ্ছে।
হ্যাঁ
এবার এখানে যদি দেখেন ভেতরে একটা পিস অফ প্লাস্টিক এখানে ওরা টেনে নিয়ে চলে এসছে, কিন্তু এখনো পুরোপুরি সব প্লাস্টিক যায়নি, ওপরে কিছু প্লাস্টিক ভাসছে।
হ্যাঁ
আর ওইগুলো আমরা কি করে নেব? আমি যদি জাস্ট সাইড থেকে এক সেকেন্ড, এই সব এই দেখুন প্লাস্টিকগুলো ফেরোফ্লুইডের দিকে অ্যাট্রাক্টেড হচ্ছে। আমি কিন্তু জলটা এইভাবে করলেও প্লাস্টিকগুলো কিন্তু এখন অ্যাট্রাক্টেড থাকছে। এবার তাতে তাতে কি হচ্ছে, আমি ফেরোফ্লুইডটা যখন তুলছি তাতে আমি প্লাস্টিকগুলো একসাথে স্কুপ আউট করতে পারছি, সম্পূর্ণ আলাদা হয়ে গেল জল থেকে, জল থেকে সম্পূর্ণ আলাদা হলো। এবার এগুলো আমি এইভাবে তুলে নেবো।
দেখুন ফেরোফ্লুইডের গায়ে সব প্লাস্টিক লেগে গেছে, জল পুরো পরিষ্কার। এবার এটা কেন হচ্ছে, এটা বেসিক ফান্ডাটা হচ্ছে একটা অ্যানালজি দিচ্ছি আমরা যে শত্রু শত্রু বন্ধু হয়, এটা আমরা কথাটা সবাই শুনেছি, কিন্তু এটা বিজ্ঞানও অ্যাপ্লিকেবল এখানে যে জলের শত্রু তেল, তেল আর জল মেশে না, আর জলের শত্রু প্লাস্টিক, প্লাস্টিক আর জলও মেশে না, কিন্তু তেল আর প্লাস্টিকের মধ্যে একটা আকর্ষিত ফোর্স আছে যেটার নাম হচ্ছে ভ্যান্ডার ওয়ালস ফোর্স, এবং এটা তৈরি হয় নন পোলার নন পোলার ইন্টারাকশনের জন্য। এবার ওই ফোর্সটা তৈরি হওয়ার জন্য ওই ফোর্সটা তৈরি হওয়ার জন্য তেল প্লাস্টিককে নিজের দিকে আকর্ষিত করে। আর আমরা যখন ফেরোফ্লুইড বানিয়েছিলাম ওতে আমরা তেল দিয়েছিলাম, এবার সেই তেলটা প্লাস্টিকটাকে নিজের দিকে টানছে, আর ম্যাগনেট দিয়ে আমরা ফেরোফ্লুইডটাকে টানতে পারছি। তার মানে ম্যাগনেট টানছে ফেরোফ্লুইডকে আর ফেরোফ্লুইড টানছে প্লাস্টিককে। তার মানে ইনডিরেক্টলি আমরা ম্যাগনেট দিয়ে প্লাস্টিকটা টেনে বের করে নিতে পারছি ওয়াটার থেকে। তো এটা আমাদের টপিক, এটা এক্সট্রাকশনের প্রসেসটা। এবার আমরা যে এই যে ইম্পিওর ফেরোফ্লুইডটা পেলাম যেটা প্লাস্টিক লেগে আছে, এটাকে আমরা যেটা মেশিনে দিই যেটার নাম হচ্ছে সেন্ট্রিফিউজ। সেন্ট্রিফিউজ একটা কন্টেনারের মধ্যে একটা চাকতি বসিয়ে ওটা ঘোরানো, এবার ওইটা একটা সার্টেন ফ্রিকোয়েন্সিতে ঘুরতে থাকে। এবার ওখানে কি হয়, ভারী পার্টিকেলগুলো সাইডে শিফট হয়ে যায়, আর লাইট পার্টিকেলগুলো যাদের ওয়েট কম তারা মধ্যখানেই পড়ে থাকে। এবার তাতে কি হবে, এটা যদি আমরা ওই সেন্ট্রিফিউজে দিই, ফেরোফ্লুইডটা ভারী পার্টিকেল, ওইটা সব সাইডে সরে যাবে, আর লাইট পার্টিকেল মানে প্লাস্টিকগুলো ওগুলো মধ্যখানে পড়ে থাকবে। তাহলে আমরা ম্যাগনেট দিয়ে সাইড থেকে আবার ফেরোফ্লুইডটা পুরোপুরি পিওরভাবে রিকভার করতে পারবো, ওইটাকেই আবার রিইউজ করতে পারবো পরে এক্সপেরিমেন্টের জন্য। তাই জন্য এটা একবার বানিয়েই মানে রিইউজেবল হয়ে যাচ্ছে। ঠিক আছে, thank you sir, that was the topic. If you would like you can give your feedback.